পর লাইভে আসলাম। আজকে লাইভে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব তার ভিতরে অন্যতম একটা বিষয় হচ্ছে কোন দিকে যাচ্ছে বিশ্ব, বর্তমান বিশ্ব বা বিশ্বের প্রেক্ষাপট, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। আলোচনার সাথে থাকলে আশা করা যায় অনেক কিছু বুঝতে পারবেন। আশা করা যায় অনেক কিছু বুঝতে পারবেন। আশা করা যায়। তো আমরা শুরু করছি। বর্তমান সময়ে এইখানে এসে দাঁড়িয়ে আমরা যে বিষয়গুলো বুঝতে পারি বা বলতে পারি সেটা হচ্ছে বিশ্ব একটা যুদ্ধের দ্বার প্রান্তে দাঁড়িয়ে। এই পরিস্থিতিতে, আচ্ছা এক মিনিট, আমরা কি করতে পারি বা আমাদের কোন বিষয়গুলো নিয়ে একটু সতর্ক থাকা দরকার, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। আপনারা অন্যভাবে বলতে পারেন, বিশ্বযুদ্ধ কি সামনে সত্যি হতে যাচ্ছে? এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। সঙ্গে রয়েছি আমি সেলিম। বিশ্বযুদ্ধ কোথা থেকে হবে বা কোন দেশ থেকে শুরু হবে এরকম কোনো কথা বা এমন কোনো ধারণা কেউ নিশ্চিতভাবে বলতে পারবে না। তবে বিশ্বযুদ্ধ যে হবে এটা শিওর না, হতে পারে। বর্তমান পৃথিবীর বা বর্তমানে পৃথিবীর প্রেক্ষাপট দেখলে আমরা এই বিষয়গুলো একটু ভালোভাবে বুঝতে পারি। সমসাময়িক সময়ে ন্যাটো প্রধান তিনি ঘোষণা দিয়েছেন যে আমরা তৃতীয় বিশ্বযুদ্ধ বা আমরা একটা নতুন যুদ্ধের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি। এই বিষয়গুলো নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে আমরা কোন বিষয়গুলো বুঝতে পারি? 2025 সালে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর বিশ্ব তার যে শৈল্পিক বা নিজস্ব যে ধারায় ছিল সে ধারাটা হারিয়ে ফেলেছে। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর তার পররাষ্ট্রনীতি এবং যে নীতিগুলো নিয়ে তিনি ক্ষমতা এসেছে তা অন্য দেশের জন্য কিছুটা হলেও ঝুঁকিপূর্ণ। তিনি ক্ষমতা আসার পর কানাডা, পানামা এবং অনেক দেশগুলোর উপর টার্গেট করেছেন। তিনি চেয়েছেন যে কানাডা যেন তার একটা অঙ্গরাজ্য হয় এবং পানামা খাল যেন সে নিয়ন্ত্রণ করতে পারে। এই জন্য তিনি পানামা সরকারের সাথে নানাভাবে বৈঠকও করেছেন। পানামা সরকারের সাথে তিনি বৈঠকে তাকে বলেছেন যে পানামা খালের সম্পূর্ণ নিয়ন্ত্রণ আমাকে দিতে হবে। উত্তরে পানামা সরকার বলেছে যে না, আমি আমার দেশের খাল বা আমার এই খালের নিয়ন্ত্রণ তোমাকে দেবো কেন? ডোনাল্ড ট্রাম্প তার মেইলে লিখেছেন, যদি তুমি তোমার পানামা খাল আমাকে না দাও অথবা যদি তুমি তোমার পানামা খালের সম্পূর্ণ দায়িত্ব বা এইটার অংশীদারিত্ব আমাকে না দাও, তাহলে আমি তোমার উপরে 25% শুল্ক আরোপ করব। ওদিকে এই শুল্ক আরোপের কথায় নানানভাবে নানান চাপে পানামা খালের দায়িত্ব আমেরিকার হাতে প্রায় চলে এসেছে বললেই চলে। এখন এই বিষয়টা নিয়ে আমরা যে আলোচনা করছি, এর ভিতরে সবচেয়ে উল্লেখযোগ্য একটা বিষয় হচ্ছে কানাডা। কানাডা সরকার জাস্টিন ট্রুডো, তিনি আমেরিকার অঙ্গরাজ্য হতে তার দেশকে বা তার কানাডাকে আমেরিকার অঙ্গরাজ্য হওয়ার জন্য বাধা দিয়েছে বা তিনি বলেছে যে আমেরিকার অঙ্গরাজ্য হবে না। ট্রাম্প তাদের উপরে 33% বা 27% শুল্ক আরোপ করেছে এবং বর্তমানে কানাডার অবস্থা এতই লাজুক, সরি নাজুক, যা বলার মতো না। বিশ্ব যেভাবে চলছে এটা তার স্বাভাবিক গতিতে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্ব তার নতুন একটা ধারায় চলতে শুরু করেছিল, কিন্তু বর্তমান সময় এসে এই ধারাটা সম্পূর্ণরূপে বিলীন বিলীন হয়ে যাওয়ার পথে। এক কথা আমরা যদি বলতে পারি, মানে বলতে চাই, সেটা হচ্ছে আমেরিকার আধিপত্যের কাছে যে পুরো বিশ্ব একটা একক সিস্টেমে চলছিল, সেই সিস্টেমটা আর কাজে দিচ্ছে না। এটা আমরা ভালোভাবে বুঝতে পারছি। এজন্য ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন অনেকভাবে চেষ্টা করছে যেন নতুন কোনো সিস্টেম লঞ্চ করা যায়। এই নতুন সিস্টেম লঞ্চ করার জন্য তারা বিভিন্নভাবে বিভিন্ন দেশে যুদ্ধ বাঁধিয়ে দেয় এবং সেইখানে নতুন একটা সিস্টেমকে আনার জন্য চেষ্টা করে। আমরা যদি একটু অতীতে ফিরে তাকাই বা অতীতের দিকে যাই, তাহলে দেখতে পাবো যে মার্কিন যুক্তরাষ্ট্র আফগানিস্তানের যে নৈরাজ্য সৃষ্টি করেছিল বা যে নৈরাজ্য চালিয়েছিল, সেইখানে আফগানিস্তানের জনগণ, আফগানিস্তানের সরকার, আফগানিস্তানের পুরো দেশকে নৃশংসভাবে, অমানবিকভাবে স্টিম রোলার চালায়। আমরা শুধু একটা দিকই বুঝতে পারি বা দেখতে পেরেছিলাম, সেটা হচ্ছে আমেরিকা, আফগানিস্তান অথবা তালেবান আশরাফ গানি সরকারের সাথে যুদ্ধ করছে, কিন্তু না, এখানে আশরাফ গানি সরকার বা তালেবান যুদ্ধ করছে না। এইখানে মূলত তারা চেয়েছিল একটা রোল অ্যাপ্লাই করতে, সেটা হচ্ছে বিশ্বযুদ্ধ বাদিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। যদি কোনোভাবে তারা আফগানিস্তানে এই যুদ্ধটা লাগিয়ে দিতে পারত, তাহলে পাকিস্তান, ইরান এবং বিশ্বের অন্যান্য যে পরাশক্তিগুলো রয়েছে সেগুলো সেখানে ইনভলভ হয়ে যেত এবং মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার নেতৃত্বাধীন বিভিন্ন জোট সেখানে গিয়ে যুদ্ধ পরিচালনা করত।
Afghanistan, Yemen, Libya, Syria, Jordan, মিশর, প্রত্যেকটা দেশে তারা চেষ্টা করেছিল একটা বিশ্বযুদ্ধ বাঁধিয়ে দেওয়ার, কিন্তু সেটা সম্ভব হয়নি। তারা প্রতিনিয়ত চেষ্টা করছে বিশ্ব একটা নতুন সিস্টেমের মাধ্যমে নিয়ে যাওয়ার, কিন্তু সেটা কোনোভাবে সম্ভব হচ্ছে না। আমরা যদি এই বিষয়গুলো নিয়ে একটু গভীরভাবে পড়াশোনা করি বা এই জিনিসগুলো নিয়ে একটু বোঝার চেষ্টা করি, তাহলে আমরা দেখতে পাবো যে বিশ্ব যে ডলার বা আধিপত্য ছিল ডলারের, সেটা কিন্তু এখন বর্তমানে খুব তেমন নেই। ব্রিক্স এবং অন্যান্য জোটের মাধ্যমে এই ডলারের আধিপত্য খর্ব করা হয়েছে। রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ কেন হয়েছিল? রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ কেন হয়েছিল এটা যদি আমরা বুঝতে চাই, বা কেন ঘটানো হয়েছিল সেটা যদি বুঝতে চাই, তাহলে আমাদের একটু আগে ফিরে যেতে হবে। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো একটা কথা বলেছিল যে ইউরোপ তার নিজস্ব গতিতে চলতে চায়, ইউরোপ তার নিজস্বভাবে চলতে চায়। ইমানুয়েল ম্যাক্রো, ফ্রান্স, ইউরোপীয় ইউনিয়ন এবং অন্যান্য যে দেশগুলো রয়েছে তারা আমেরিকা তথাকথিত বর্তমানে শাসক, শাসক না বলে যদি এভাবে বলি, বর্তমানে বিশ্বমোড়ল, তার কথা শুনতে চেয়েছিল না। এজন্য রাশিয়াকে দিয়ে, অথবা এভাবে যদি বলি, ইউক্রেনকে যুদ্ধের একটা ময়দান তৈরি করা হয়েছিল। এই ময়দানে সবচেয়ে বেশি লাভবান হয়েছে কে আর সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে কার? আমরা যদি বিষয়গুলো বুঝি তাহলে এখানে এক ঢেলে দুইটা পাখি মারা হয়েছে। ইউক্রেনের সাথে রাশিয়ার যুদ্ধ বেঁধে দেওয়ার কারণ হচ্ছে রাশিয়া আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোতে তার ব্যাপক হারে সৈন্য সংখ্যা এবং সামরিক শক্তি বৃদ্ধি করছিল, যা মূলত আমেরিকা এবং তার দোসরদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ ছিল। রাশিয়া যেভাবে তার সৈন্য এবং আধিপত্য মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং অন্যান্য দেশে বিস্তার লাভ করাচ্ছিল, এটা যদি চলতে থাকতো তাহলে আমেরিকার ব্যবসা বলতে পারেন এটা লসের ভিতর চলে যেত। তাছাড়া ইউক্রেন ন্যাটো সদস্য পদ বা অংশীদারিত্ব চুক্তির মাধ্যমে যদি ন্যাটোতে যোগ দিত তাহলে রাশিয়ার জন্য এটা অত্যন্ত বিপজ্জনক হতো, যারই পরিপ্রেক্ষিতে রাশিয়া এবং ইউক্রেন একটা যুদ্ধ বাঁধিয়ে দেওয়া হয়েছিল। এই যুদ্ধে আমেরিকা প্রচুরভাবে ইউক্রেন অস্ত্র বিক্রি করেছে এবং পুরো ইউরোপকে একত্র নিয়ে এসেছে।
বিশ্বযুদ্ধ কোথা থেকে হতে পারে, এমন প্রশ্ন অনেকেরই রয়েছে। এই প্রশ্নগুলো নিয়ে আমরা যদি একটু ঘাটাঘাটি করি বা একটু গবেষণা করি, তাহলে আমরা অনেক কিছুই বুঝতে পারবো। বিশ্বযুদ্ধ কোথা থেকে হবে স্পষ্ট কোনো সংজ্ঞা নেই, তবে আমরা এই বিষয়গুলো নিয়ে স্পষ্ট বলতে পারি যে অমন এরকম ধারণা রয়েছে যে এখান থেকে হতে পারে। তাইওয়ান, চায়না, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, এই ইস্যুগুলো বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত একটা ইস্যু। তাইওয়ানে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সর্বশক্তি দিয়ে তাদেরকে সাহায্য করছে। কেন সাহায্য করছে? নিজের দেশের নিজের অস্তিত্ব, নিজের সবকিছু রক্ষার জন্য তাইওয়ানকে সাহায্য করছে। বর্তমান সময়ে ন্যাটো, ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা যে দেশগুলো রয়েছে অত্যন্ত দুর্বল অবস্থায় বর্তমানে রয়েছে এবং ধারণা করা যায় চায়না যদি এই সময়ে তাইওয়ানকে দখল করে নেয় তাহলে সবচেয়ে বেশি ক্ষতির মুখে হবে আমেরিকা এবং বর্তমান বিশ্বটা। তাইওয়ান কেন এত ইম্পর্টেন্ট, তাইওয়ান কেন এত গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের একটা বিষয় সবার আগে মাথায় আসে, সেটা হচ্ছে চিপ বা সেমিকন্ডাক্টর। চিপ কি? আমরা যে ইলেকট্রিক জিনিসগুলো ব্যবহার করি, মোবাইল ফোন, টিভি, ফ্রিজ, তারপর যদি সামরিক দিক দিয়ে যাই মিসাইল, যুদ্ধ বিমান, যুদ্ধজাহাজ, সাবমেরিন, সাবমেরিন কেবল, স্যাটেলাইট, এই প্রত্যেকটা জিনিস পরিচালনা করার জন্য বা চালানোর জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে চিপ। সেই চিপের দরকার। এই চিপ পুরো পৃথিবীতে তাইওয়ান 50% রপ্তানি করে এবং অন্য অন্য যে দেশগুলো রয়েছে তারা নিজেরা তৈরি করে নিজেদের দেশের জন্যই। এবং এই চিপ তৈরি করার জন্য এক প্রকার বালি বা সিলিকন দরকার হয়, যেটা তাইওয়ান ছাড়া অন্য কোনো দেশে উন্নত মানের তা পাওয়া যায় না বা ভালো মানের নেই, যার কারণে মার্কিন যুক্তরাষ্ট্র চায় তাইওয়ানকে নিজের বলয়ে রাখতে। যদি গত 30 বছরে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র তার কোন খাতে সবচেয়ে বেশি অগ্রগতি হয়েছে বা কোন খাতে সবচেয়ে বেশি মনোযোগ দিয়েছে, তাহলে আমরা গভীরভাবে দেখলে বুঝতে পারবো যুদ্ধবিমান এবং যুদ্ধযান, সাবমেরিন, এই বিষয়গুলোতে।
সব বিষয় রেখে যুদ্ধবিমান, সাবমেরিন এইগুলো বিষয়ে মনোযোগ দেওয়ার কারণটা কি? এবং এই যদি যুদ্ধ হয় তাহলে মিসাইল, ড্রোন, অন্যান্য শিল্প বাদ দিয়ে এই বিষয়গুলোর যুদ্ধ কেন এত গুরুত্বপূর্ণ বা এই বিষয়ে কেন জোর দেওয়া হয়? যদি কোনো কারণে এই সময় চায়না তাইওয়ানকে দখল করে বা চীন তাইওয়ানে আগ্রাসন চালায় বা দখল করে নিতে চায়, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার বন্ধুরা সবাই একত্রে এসে তাইওয়ানের পাশে দাঁড়াবে এবং চায়নার বিরুদ্ধে যে কোনোভাবে তারা যুদ্ধ ঘোষণা করবে। এই যুদ্ধ ঘোষণার পর তাদের সবচেয়ে বেশি যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই প্যাসিফিক অঞ্চল এবং সাউথ চায়না সিতে চায়নার সাবমেরিন, যুদ্ধযানগুলো এবং নৌঘাঁটিগুলো ধ্বংস করা। এই জন্য আমেরিকা যুদ্ধযান, যুদ্ধবিমান, সাবমেরিন, ডেস্ট্রয়ার, রণতরী এই বিষয়গুলোতে প্রচুর পরিমাণ সময় দিয়েছে এবং প্রচুর পরিমাণ বিনিয়োগ করেছে। যদি তাইওয়ান কোনোভাবে চায়নার হাতে চলে যায় তাহলে আমেরিকা তার যে আধিপত্য রয়েছে সেটা হারিয়ে ফেলবে, যার কারণে তাইওয়ানকে সমস্তভাবে সে সাহায্য করতে এগিয়ে আসবে। বর্তমান বিশ্বের আর একটা যুদ্ধের ক্ষেত্র রয়েছে, সেটা হচ্ছে ইরান। যদিও ইতিহাসে মধ্যপ্রাচ্য নিয়ে কোনো বিশ্বযুদ্ধ সংঘটিত হয়নি বা হওয়ার তেমন কোনো সম্ভাবনাও নেই, তারপরও এই সময় এসে আমরা কোনো বিষয়টাকে এড়িয়ে চলে যেতে পারি না। বর্তমান সময়ে Iran, Israel, Syria, Jordan, Libya এই বিষয়গুলো অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তাই আমরা ইরানকে নিয়ে যদি একটু আলোচনা করি, ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে হরমুজ প্রণালী। আপনারা যারা আন্তর্জাতিক বিষয়গুলো নিয়ে একটু পড়াশোনা করেন বা আন্তর্জাতিক বিষয়গুলো নিয়ে একটু ঘাটাঘাটি করেন, তারা অবশ্যই জানেন যে হরমুজ প্রণালী কেন এত গুরুত্বপূর্ণ একটা জায়গা। বর্তমান বিশ্বের যতগুলো বাণিজ্য রুট, আসলে আমরা যে বর্তমান বিশ্বে যে বাণিজ্যগুলো দেখি বা যে ব্যবসাগুলো পরিচালনা হয়, সেটা কিন্তু কোনো না কোনোভাবে এই যে জলপথ যেটাকে আমরা বলি, এই পথ দিয়েই বাণিজ্যটা হয়ে থাকে। তো আমরা যদি এই বাণিজ্য পথের বিষয়টা একটু গুরুত্বপূর্ণভাবে নজর দিই, তাহলে দেখতে পাবো যে ইরানের যে হরমুজ প্রণালী রয়েছে সেইখান দিয়ে প্রায় মোট জ্বালানির 25% লেনদেন হয়। ইরান কোনো কারণে যদি আক্রান্ত হয় বা ইরানে যদি কোনো কারণে ইসরায়েল তথা আমেরিকার দোসর যারা রয়েছে তারা যদি আক্রমণ করে, তাহলে ইরান কি করবে? ইরানের হরমুজ প্রণালীতে প্রচুর পরিমাণ জলমাইন মোতায়েন করা রয়েছে বা জলমাইন পানির নিচে আছে। ইরান প্রথমে হরমুজ প্রণালী বন্ধ করে দিবে এবং এই মাইনগুলোকে বিস্ফোরণ করবে, যার কারণে পুরো পৃথিবীর যে বাণিজ্যিক তেল সিস্টেমটা রয়েছে বা জ্বালানি যে সিস্টেমটা রয়েছে সেটা প্রায় থমকে যাবে। এই বিষয়টাকে নির্বিঘ্নে চলাচল করার জন্য সবার প্রথমে এগিয়ে আসবে আমেরিকা। এজন্য বিশ্বযুদ্ধ হবে বা হতে পারে এমন একটা সম্ভাবনার দিক থেকে হরমুজ প্রণালী খুবই গুরুত্বপূর্ণ। এজন্যই ইসরায়েল আর আমেরিকা এই বিষয়টা নিয়ে এত উদ্গ্রীব। আমরা যদি আজকের কিছু বিষয়গুলো নিয়ে আলোচনা করি, তাহলে আমরা গাজার একটা বিষয় নিয়ে আলোচনা করি। আজ গাজায় বন্দি মুক্তির সময় ইসরায়েলি বাহিনী আত্মসমর্পণ করেছে। সরি, আজ গাজায় বন্দি মুক্তির সময় ইসরায়েল বাহিনী অস্ত্র প্রদর্শন করেছে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড। আচ্ছা, আমরা একটা ট্রাম্পের একটা টুইট আমরা একটু পড়ে নেই। ট্রাম্প তার টুইটে বলেছে, হামাসের হাতে থাকা সব ইসরায়েলি বন্দীকে দুপুর 12টার মধ্যে যদি মুক্তি করে না দেওয়া হয় তাহলে জাহান্নামের সব দরজা খুলে দেওয়া হবে। সাথে সাথে এই একই হুমকি দিয়েছে ইসরায়েল। এখন ট্রাম্প কি জাহান্নামের সব দরজা খুলে দেবে? আর জাহান্নামের সব দরজা বলতে এখানে ট্রাম্প কি বুঝিয়েছে, এটা আপনাদের কাছে ছেড়ে দিলাম, আপনারা বিষয়টা নিয়ে একটু ভাববেন। আচ্ছা, আমরা ইরানের একটা নিউজ আজকে পড়বো। ইরানের নিউজটা হচ্ছে, আচ্ছা এই যে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার জন্য ট্রাম্পের কাছে সমর্থন চাইছেন নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে ইরানের সামরিক স্থাপনায় হামলার জন্য অনুমোদন চেয়েছেন। ইসরায়েল মনে করেছে গাজা, সিরিয়া, লিবিয়া সাম্প্রতিক যে ব্যর্থতার পর ইরান এখন অত্যন্ত দুর্বল। বিশেষ করে 2024 সালের অক্টোবর মাসে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং ক্ষেপণাস্ত্র ইসরায়েল হামলার পর এই মূল্যায়ন আরো জোরালো হয়েছে। ইসরায়েলি কর্মকর্তাদের বরাতে লিবিয়ার মতো ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ বিলুপ্ত করা হলে শক্তি প্রয়োগ করে দেশটিকে থামানো যাবে। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র অত্যন্ত উচ্চ ক্ষমতা সম্পন্ন বাংকার ব্লাস্টিং বোমা সরবরাহ করেছে, যা ইরানের ফোর্ডো পারমাণবিক স্থাপনা সহ ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনায় হামলার জন্য যথেষ্ট। আচ্ছা, এখন আপনাদের সাথে একটা রেফার দিই, সেটা হচ্ছে ওয়াশিংটন পোস্টের বরাত দিয়ে মার্কিন গোয়েন্দা সংস্থার উচ্চপদস্থ কর্মকর্তারা জানিয়েছে, যদি ইরান তার পারমাণবিক কর্মসূচি থেকে ফিরিয়ে না আসে তাহলে ইসরায়েল সম্ভবত চলতি মাস না আগামী 6 মাসের ভিতরে ইরানের পারমাণবিক স্থাপনাতে হামলা চালাবে। এখন দেখা যাক এই হামলাটা চালায় কি চালায় না। আর যদি হামলা সত্যি চালায় তাহলে ইরান এখানে কি করে। আজকে আপনাদের সামনে আমার প্রথম লাইভ এটা, আমি কখনো ইউটিউবে লাইভ করি নাই, সো বিষয়টা অন্যভাবে নেবেন না। Thank you.